সরি গো, ভিডিওটা ছাড়তে কদিন দেরি হয়ে গেল, কিছু মনে করো না। আসলে এতটাই কাজের চাপ ছিল যে আমি একদম ভিডিও এডিট করে উঠতেই পারিনি। এই ভিডিওটা হচ্ছে শনিবার, মানে যেদিন আমাদের কালী পুজো ছিল। এখন বাজে ভোর পাঁচটা, কারণ কালকে সারা রাত আমার ঘুম হয়নি। প্রণব গিয়েছিল কালকে দুপুরের দিকে জল আনতে, আর ও যদি জল আনতে যায় তো ওর টেনশনে আমার ঘুম হয় না। এবার তোমরা বলবে তাহলে কি প্রণবকে ছেড়ে তুমি থাকো না? হ্যাঁ অবশ্যই থাকি, যখন বাপের বাড়ি যাই তখন আমি জানি যে প্রণব ডিউটি গেছে, চলে আসবে, এসে খেয়ে দিয়ে ঘুমাবে, এরকম কিছু একটা থাকে, তো সেই জন্য টেনশন হয়। আর এখন আমার টেনশন হচ্ছে কোথায় আছে, কিভাবে আছে, খাচ্ছে কি না, এই সমস্ত টেনশনে ঘুম হয় না। আমি জানি না কেন ঘুমোতে পারি না প্রত্যেক বছর। তো তারপরে জানতে পারলাম যে হ্যাঁ ও চলে এসেছে। ভোর তিনটার দিক থেকে আমার একদমই ঘুমই হচ্ছিল না। তা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত আমি ফোন ঘেঁটেছি। তারপরে উঠে ভাবলাম না ছাদে যাই, এই সুন্দর ভোরবেলার দৃশ্যটা মিস করলে হবে না। তো চলে আসলাম, এসে ভাবলাম ভিডিও অন করি। সুন্দর কালী মায়ের গান বাজছে, দারুণ লাগছে শুনতে, ছাদে বসে বসে সেটাই আমি শুনছিলাম। তো এই যে দেখো, আমি এখন কিন্তু কাজবাজ সেরে ফেলেছি, বাসি ঘর মুছে টুছে সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হয়েছি শাড়ি টাড়ি পরে। এখন একটু যাবো কালীতলায় জল ঢালা দেখতে, কারণ তোমরা জানোই ভোর পাঁচটার দিক থেকে প্রায় আমাদের মন্দিরে জল ঢালা চালু হয়ে যায়, কারণ প্রচুর দর্শনার্থী জল ঢালতে আসে। তো তারপরে তো আমার ডন্ডি দেওয়া আছেই জানো। আর যেহেতু আজকে কালী মায়ের দীক্ষা, সেহেতু আমরা সারাদিন মানে আমি, মা, বাপি, আমার বোন, প্রণব, আমরা কেউ কিন্তু ভাত খাবো না। রান্না হবে মাত্র তিনজনের জন্য, শ্রেয়া, আমার শ্বশুর মশাই আর হচ্ছে অমিত, এদের তিনজনের জন্য আমি ভাত করব, বাকি আমাদের জন্য লুচি তরকারি করব। আর এই যে কালীতলায় এসে দেখলাম যে ও মা, এখন বাজে প্রায় সাতটা, কিন্তু ও বাবা সাতটা না ছটা, এখনও দেখছি মানুষ আসছে জল নিয়ে। ভাবতে পারছো? দাঁড়াও দাঁড়াও, মন্দিরের ভিতরে যখন ভিড়টা তোমাদেরকে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। আর সত্যি কথা বলতে না প্রচণ্ডতম গরম ছিল, আর সেই জন্য আমি হয়তো ভিডিওটা কন্টিনিউ বেশি করতে পারিনি, বা পরের ব্লগগুলো যখন আসবে তখন বুঝতে পারবে। পুরো আগোছালো ব্লগ, মানে যখন মনে পড়েছে ব্লগ ধরা হয়নি তখন ধরেছি, সেটুকুই শেয়ার করতে পেরেছি, কিছু মনে করো না। এতটাই কাজের চাপ ছিল আর হচ্ছে প্রচণ্ড গরম ছিল, তো সেই জন্য আমি না সবটা ক্যারি করতে পারছিলাম না, কিছু করার ছিল না। তার উপর তো আমার নিজের শরীরের অবস্থা ছিল, সব কিছু মিলিয়ে দূর হচ্ছিল না। তো এই যে দেখো, এখন কিন্তু আমি ডন্ডি দিতে চলে এসেছি। আমার রান্নাবান্না কিচ্ছু হয়নি, সব কিছু জোগাড় জাতিটা করে এসেছি। এখান থেকে গিয়ে এবার রান্নাবান্না করবো। মাকে বলেছিলাম কাল বিকেলে আসতে, যেহেতু বোন ওখানে আছে, মায়ের আসা পসিবল না। তো আজ সকালে বোন আসবে অমিতের সাথে একদম বাপের বাড়ি থেকে এখানে, আর মা বাপি তারপর আসছে। তো মা বাপি যখন আসবে তখন কি আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো এখান থেকে গিয়ে আমি রান্নাবান্নার দিকে যাব, জানি না কখন আমি কমপ্লিট করতে পারবো। এই যে দেখো, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মুগের ডালটা সিদ্ধ। এই যে চাল, আজকে রান্না করেছিলাম করলা ভাজা, শাক ভাজা, আর কি করেছিলাম যেন সব, পটল ভাজা, এই সমস্ত ভাজাভাজি করেছিলাম, পোস্ত করেছি, ঝিঙে আলু পোস্ত করেছিলাম, ডাল করেছিলাম। ও এই তো রান্না। ওহ ডাল, আচ্ছা তারপরে হচ্ছে এখানে ঝিঙে আলু পোস্ত, তারপরে দাঁড়াও এখানে কি ভাজাগুলো আছে দেখি, তো মনে নেই, অনেকদিন হয়ে গেছে না, এই জন্য মনে করতে পারছি না। দেখে নাও, এই যে শাক ভাজা, পটল ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ঢ্যাঁড়সের ঝাল আছে তো। আর লুচি খাওয়ার জন্য করেছিলাম লুচি, আলুর দম আর হচ্ছে কুমড়োর তরকারি। তো খাওয়া দাওয়া করে দুপুরে একেবারে রেডি সেডি হয়ে চলে এসেছি কালীতলায় পুজো দেখবো বলে। এখন বিকাল চারটে, পুজো প্রায় শেষের দিকে, তো সেই সবে মাত্র আমরা এসেছি। মানে আসল উদ্দেশ্য তো পুজো দেখা নয়, আসল উদ্দেশ্য হচ্ছে লোক দেখা আর হচ্ছে পেট পুড়ে খাওয়া দাওয়া। এই উদ্দেশ্য নিয়েই তো আমরা এসেছি এখানে কালীতলায় এই চারটের সময়। তো এই যে দেখো কি সুন্দর লাগছে না আমাকে, কমেন্ট করে জানিও তো সত্যি ভালো লাগছে কি না। প্রণব তো বললো পেতনির মতো লাগছে, ও আমাকে সবসময় এরকমই দেয়, ভালো লাগে না আমার। বরের থেকে একটু না ভালো মন্দ কথা শুনলে ভালো লাগে বলো। তো এই যে এসে এখানে অনেকক্ষণ বসেছিলাম, প্রচণ্ড গরম করছিল, তার জন্য একটু পাখার তলায় বসতে হবে, তাই সিট খুঁজছিলাম যে পাখার তলায় কোথায় বসা যায়। তো এরকম করে বিকালটা খুব সুন্দরভাবে আমরা কাটিয়েছি। তারপরে আর কি বলবো, ওই যে ভিডিও করা হয়নি। তারপরে এই যে দেখো এখন এসে গিয়েছি সন্ধেবেলায় ড্রেস চেঞ্জ করে ফুচকা খেতে। ওই যে বললাম আমাদের মানে স্বপ্নটাই খাওয়া দাওয়া করা, এই যে খাওয়া দাওয়া করবো, তারপরে এই যে যা হয় আর কি, সুন্দরভাবে সারাদিন কাটিয়েছি। নেক্সট ব্লগটার জন্য তোমরা ওয়েট করো, আগোছালো ব্লগ আসবে কিন্তু, আগে থেকে বলে রাখছি। আমাকে কিন্তু কমেন্টে বলতে পারবে না দিদি কী ব্লগের ছিঁড়ি তুমি দিয়েছো। তো চলো ব্লগটা এনজয় করো, ততক্ষণ রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.